ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
বন্দে মাতরম।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাতরম। জয় শ্রীরাম।
নমস্কার। হ্যাঁ, আমরা আজকে অপারেশন সিন্দুর উপলক্ষে আমরা একটা শোভাযাত্রা আয়োজন করেছিলাম ভালুকার সকল গ্রামবাসীবৃন্দ মিলে, হ্যাঁ, এবং সব ইয়াং জেনারেশন যততে সকলে মিলে আমরা একটা শোভাযাত্রা আরম্ভ করেছিলাম ভালুকা শিবরাত্রি মেলা প্রাঙ্গণ থেকে শুরু করে ভালুকা স্ট্যান্ড পর্যন্ত। এখানে সবই ধরনের মানুষ আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন, ছোট বড় সবাই সবাই মিলে একসাথে আমরা এই অপারেশন সিন্দুর যেভাবে সাফল্যমণ্ডিত হয়েছিল সেভাবে আমরা আজকে একটা শোভাযাত্রা ই করে ভারতীয় সেনাবাহিনীর উদ্দেশ্যে একটা
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে hundred percent job guarantee. আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.